দক্ষিণ সুন্দরবনে kakdwip ব্লকের শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর ও হালদারচক এলাকায় শুরু হলো ৪ ধরনের প্রশিক্ষণ শিবির। Ministry of MSME Government of ইন্ডিয়ার তত্ত্বাবধানে খাদি এবং ভিলেজ ইন্ডাস্ট্রি কমিশনের বা kbic আর্থিক সহযোগিতায় ট্রেনিং পার্টনার সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের পরিচালনায় অভিনব উদ্যোগ নেওয়া হলো। ৩ মাসের জন্য টেলারিং, কাটিং অ্যান্ড এমব্রয়ডারি প্রশিক্ষণ, ১ মাসের জন্য অ্যাডভান্স স্পোর্টস ইন বিউটিশিয়ান প্রশিক্ষণ, ১ মাসের মোবাইল সেলফোন রিপেয়ারিং প্রশিক্ষণ, ২ মাসের কম্পিউটার হার্ডওয়্যার ও রিপেয়ারিং অ্যান্ড মেনটেনেন্স প্রশিক্ষণ। এছাড়া রয়েছে ৬ মাসের তাঁত প্রশিক্ষণ শিবির, যা আজ শুভ উদ্বোধন করেন সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের সম্পাদক রফিক উদ্দিন মোল্লা। উপস্থিত ছিলেন সংঘের অন্যান্য সদস্যবৃন্দ, পাশাপাশি প্রত্যন্ত এলাকার মহিলা ও পুরুষ, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা।
আজকের মূলত Ministry of MSME Government of ইন্ডিয়ার তত্ত্বাবধানে খাদি অ্যান্ড ভিলেজ ইন্ডাস্ট্রিজ কমিশনের আর্থিক সহায়তায় ট্রেনিং পার্টনার হিসেবে আমরা 5টি ট্রেডের মধ্যে 4টি ট্রেড আজকে শুভ উদ্বোধন করলাম। এই 4টি ট্রেডের মধ্যে হচ্ছে টেলারিং, কাটিং অ্যান্ড এমব্রয়ডারি 30-30 দুটি ব্যাচে 60 জন মহিলাদের, দুস্থ মহিলাদেরকে আমরা 3 মাসের ট্রেনিং দেব। অ্যাডভান্স ইন বিউটিশিয়ান কোর্সে 30-30 দুটি ব্যাচে 60 জনের 1 মাসের ট্রেনিং দেব। আর মোবাইল সেলফোন রিপেয়ারিং 20 জনের একটি ব্যাচ 1 মাসের প্রশিক্ষণ পাবে। আর কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড রিপেয়ারিং মেনটেন্যান্সের উপরে 20 জনের একটি ব্যাচ 2 মাসের ট্রেনিং পাবে।
আর তাঁতের উপরে?
তাঁতের উপরে আমরা 6 মাসের একটি ট্রেনিং কোর্স খুব শীঘ্রই শুরু করব। আজকে করতে পারলে ভালো লাগতো, একটু নিজেদের সমস্যা থাকার জন্য আমরা কয়েকদিন পরে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করব।
যারা প্রশিক্ষণ নিতে আসছেন তারা কোন কোন এলাকার?
এটা kakdwip ব্লকের শ্রীনগর, সূর্যনগর, মধুসূদনপুর, বাপুজি গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে বেনিফিশিয়ারি আসছে।
এদেরকে প্রশিক্ষণের পর কোনো সুযোগ দেওয়া হবে?
হ্যাঁ, এরা প্রশিক্ষণের পরে সার্টিফিকেট পাবেন, গভর্নমেন্টের সার্টিফিকেট, এবং এই সার্টিফিকেট শুধু পাবেন না, এরা নিজেদের মধ্যে দক্ষ স্কিল ট্রেনার হিসেবে আত্মপ্রকাশ করবে এবং এরা পারলে এরা ব্যাংক থেকে লোন নিয়ে নিজেরা স্বনির্ভর হতে পারবে বা নিজেরা বিজনেস করতে পারবে।
সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘের রঘুনাথপুর হালদার চক নিজস্ব ট্রেনিং সেন্টারে বিভিন্ন কোর্সের উপর প্রশিক্ষণ দেওয়া হবে। টেলারিং ও কাটিং অ্যান্ড এমব্রয়ডারি দুটি ব্যাচের উপরে ৬০ জন মহিলা প্রশিক্ষণ নিতে পারবেন।
এটা সাউথ সুন্দরবন জনকল্যাণ থেকে আমাদের টিচার হিসাবে নিয়েছেন। এবার এরা একটা রুলস করে দেয় যে আমাদেরকে সায়া, ব্লাউজ, চুড়িদার মানে যাবতীয় এইসব শেখানোর জন্য, আর সেটাকে ভালোভাবে এদের মধ্যে দেওয়া হয় প্রশিক্ষণটা। ওরা সেটা মানে ভালোভাবে শিখে মানে নিজেরা যাতে স্বনির্ভর হয় সেই ব্যবস্থাটা করা হয়েছে। আর 3 মাসের ট্রেনিং সবাই মিলে ওটাকে করানো হয়।
কি নাম আপনার?
আমার নাম দেবিকা গায়েন।
কি কি দায়িত্ব পড়েছে আপনার?
আমার সেকেন্ড ব্যাচ পড়েছে, ওদেরকে শেখানোর দায়িত্ব।
কি প্রশিক্ষণ দেবেন
আমি দেব সায়া, ব্লাউজ, চুড়িদার, সালোয়ার, নাইটি।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন আমাদেরকে শেখানোর জন্য এ দিয়েছে। সেকেন্ড ব্যাচে আমার 2:30 থেকে 4:30।
পাশাপাশি অ্যাডভান্স কোর্স ইন বিউটিশিয়ানের দুটি ব্যাচে 60 জন মহিলা এক মাসের জন্য প্রশিক্ষণ নিতে পারবেন। অন্যদিকে মোবাইল সেলফোন রিপেয়ারিং একটি ব্যাচে 20 জন পুরুষ ও মহিলা এক মাসের জন্য প্রশিক্ষণ নিতে পারবেন, যা একজন শিক্ষকের দ্বারা এই প্রশিক্ষণ শিবির করা হয়েছে।
মানে মোবাইল ট্রেনিংয়ের জন্য এখানটায় Khadi and Village Industry Commission, Ministry of Micro Small and Medium Enterprise, Government of ইন্ডিয়ার উদ্যোগে মানে এই ট্রেনিংটা শুরু হয়েছে। এক মাসের ট্রেনিং।
সহযোগিতা কারা করছে?
সহযোগিতায় SSJS, south Sundarban Janakalyan সংঘের উদ্যোগে আমাদের উদ্যোক্তা রফিকুদ্দিন মোল্লা মহাশয় সেক্রেটারি। আমি এসছি এক মাসের ট্রেনিংয়ের জন্য, Mobile training.
কিসের training?
Computer hardware ও রিপেয়ারিং অ্যান্ড মেনটেন্যান্সের ক্ষেত্রে পুরুষ ও মহিলা একই সাথে 20 জন 2 মাসের জন্য এই প্রশিক্ষণ নিতে পারবেন। 6 মাসের জন্য তাঁত প্রশিক্ষণ নিতে পারবেন দক্ষিণ সুন্দরবনের প্রত্যন্ত এলাকার পুরুষ ও মহিলারা। প্রশিক্ষণের পর নিজেদের কর্মসংস্থান আরও মজবুত হবে বলে মনে করছেন ছাত্রছাত্রীরা।
টেলারিং শেখার জন্য এসেছি এবং শিখে কিছু করার জন্য এখানে এসেছি।
কারা এই উদ্যোগটা নিয়েছেন?
উদ্যোগটা নিয়েছে সাউথ সুন্দরবন জনকল্যাণ সমিতি এবং তাদেরকে সাহায্য করছে Khadi and Village Institute Commission.
কি ইচ্ছা এই প্রশিক্ষণের পরে, কি ইচ্ছা?
এই প্রশিক্ষণটা শিখে আরও কিছু নিজের পায়ে দাঁড়াতে চাই, পরিবারের পাশে দাঁড়াতে চাই, ভবিষ্যতে আরও বড় হতে চাই।
টেলারিং শেখার জন্য এসেছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সীতারামপুর থেকে।
আর কি ইচ্ছে আপনাদের এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে, কি ইচ্ছা?
ইচ্ছা তো আছে, বড় কিছু নাই হোক, অন্তত বাড়িতে ছোটোখাটো কিছু দোকান করার ইচ্ছা আছে।
বর্তমানে কর্মসংস্থানের এক কারিগর হয়ে উঠল সাউথ সুন্দরবন জনকল্যাণ সংঘ, যা সুন্দরবনের প্রত্যন্ত এলাকার ছেলেমেয়েদের কর্মসংস্থান গড়ে উঠবে। Bureau report.